হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবং আপনারা যারা network খুঁজছেন, ঠিক আছে, আপনারা কীভাবে একটা পরিপূর্ণ network আপনার জন্য পারফেক্ট এবং আপনি ওই নেটওয়ার্কে কাজ করতে পারবেন কিনা এবং কাজ করলে কেমন কাজ হবে, এই টোটাল বিষয় আজকে আপনি বুঝতে পারবেন। তো network বিষয় যে আমি একটু ক্লিয়ার করব আজকে, আপনি একটা network কীভাবে বাছাই করবেন। তো প্রথমে আপনি চলে যাবেন কোথায়, অ্যাপ পিং। আপনি আপনার ফোন অথবা পিসিতে এখানে সার্চ করবেন অ্যাপ পিং, ঠিক আছে। এই অ্যাপ পিং লেখার পর আপনার এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা কি আসবে, ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি এই ওয়েবসাইটে কি করবেন, ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। এই ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে যতগুলো cpa network, ঠিক আছে, যতগুলো cpa network আছে সবগুলো এখানে মূলত আপনার শো করবে এবং যেগুলো ভালো ভালো network ওইগুলো একমাত্র এখানে আপনার শো করবে, ঠিক আছে। তো এখানে যেহেতু শোগুলো করতেছে, আমি একটু ট্রাই করব আপনাদেরকে network সম্পর্কে টোটাল বিষয় আজকে ক্লিয়ার করে দেওয়ার। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি আছে এখানে। আপনার এখানে যারা অ্যাড আছে, তো এগুলো হচ্ছে বড় বড় network, এগুলোতে আমরা যাব না। আমরা যাব যেগুলো network আপনার ট্রেন্ডিংয়ে আছে অথবা আপনার যেগুলো network কি নতুন আসছে। তো যেগুলো নতুন আসছে এমন কিছু network আমরা আজকে খুঁজবো। তো এখানে দেখেন ফিল্টার, আপনার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, ফিল্টার। ওকে, যেহেতু এখানে ফিল্টার, তো এই ফিল্টারের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন তার কি এখানে একটা ট্র্যাকিং সফটওয়্যার প্লাস কি পেমেন্ট ফ্রিকোয়েন্সি, আপনার পেমেন্ট মেথড। এই যে টোটাল আপনার এই যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এইগুলো আপনার কাজে লাগবে কিসের জন্য, যে আপনি একটা অ্যাকাউন্টে কাজ করবেন, এই অ্যাকাউন্টে আপনার কতটুকু হলে আপনি কাজ করতে পারবেন এবং কত ডলার হলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন এবং কত দিন হলে আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এই টোটাল বিষয় মূলত আজকের এই ওয়েবসাইট আমি যেখানে নিয়ে আসছি এখানে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে পেমেন্ট ফ্রিকোয়েন্সি, ঠিক আছে, আপনার পেমেন্ট আপনি কত দিনে নিতে চান। যদি আপনি নেট 15 দিনে নিতে চান তাহলে 15 দিনে নিতে পারেন। এরকম 15 দিনের কিন্তু অ্যাকাউন্ট আপনি কত, প্রায় 1245টা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, 1245টা অ্যাকাউন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে একটু দেখায় দেখেন। এবং নেট 30 দিনে আপনার অ্যাকাউন্ট আছে 1763টা। এই 1763টার মধ্যে কি আপনি একটা অ্যাকাউন্টও ভালো পাবেন না? তাহলে কি এগুলো শুধু শুধু দিয়ে রাখছে? এমন তো না। অবশ্যই এখান থেকে আপনাকে বেস্ট কোনটা, এই নেটওয়ার্কটা আপনাকে বাছাই করে নিতে হবে, তবে আপনি একজন cpa মার্কেটিংয়ে সাকসেস মার্কেটর হতে পারবেন।
তো চলুন কীভাবে আমরা বাছাই করব। তো এখানে মূলত আপনি নেট 30 দিন এখানেও নিতে পারেন। আমরা মূলত দেখব যে উইকলি পেমেন্ট করে এমন কোন নেটওয়ার্কগুলো। দেখেন উইকলি পেমেন্ট করে আপনার কত 1600 নেটওয়ার্ক আছে। আমি একটু এখানে ওই যে উইকলি এখানে আমি লিখে রাখছি, এখানে আপনি এখানে আসবেন সিম্পলি, এখান থেকে আপনি কি করবেন, উইকলিতে ফ্রিকোয়েন্সিতে আপনি উইকলি সিলেক্ট করে দিবেন। ওকে, আমি উইকলি সিলেক্ট করে দিলাম। পরবর্তীতে আপনার এখানে যত এখানে নেটওয়ার্ক আপনি দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে যতগুলো নেটওয়ার্ক আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু উইকলি পেমেন্ট করে। এবং আপনি পাশে দেখতেছেন ট্র্যাকিং সফটওয়্যার। এই ট্র্যাকিং সফটওয়্যার কিন্তু বর্তমানে এটা আপাতত লাগবে না, আপনি জাস্ট এটার মধ্যে একটু ক্লিক করে আমরা দেখব যে ট্র্যাকিং সফটওয়্যারগুলো কেমন। এখানে আমরা র্যান্ডম যেগুলো যেটা থাকবে ওইটাই থাকবে। ওকে, আপনি একটা কাজ করবেন যে এইখানে দেখেন, এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার এই যে টোটাল বিষয়টা, এখানে আপনি কি করবেন, এখানে আপনি এখান থেকে আপনি যেই আপনার পেমেন্ট মেথড, এখানে আপনি কিসে পেমেন্ট নিতে চান, ঠিক আছে। আপনার পেমেন্টের যে সিস্টেমটা, আপনি যদি আপনার পেওনার থাকে আপনি পেওনারে নিতে পারেন। ওকে, এই যে পেওনারে দেখেন, এবং আপনার যদি পেপাল যদি ম্যানেজ করতে পারেন পেপাল আপনি নিতে পারবেন। তো যেহেতু বাংলাদেশ থেকে পেপাল অ্যালাউ না, তো সেক্ষেত্রে আমরা পেপালকে অ্যাভয়েড করব, কিন্তু পেওনার হচ্ছে বেস্ট। ওকে, পেওনার, এবং এই পেওনার আপনার যেগুলোতে আপনার পেওনারে পেমেন্ট করে ওই নেটওয়ার্কগুলোতে আমরা মূলত কাজ করে থাকবো, ঠিক আছে। এবং ওয়্যার যদি থাকে ওয়্যারও আপনি নিতে পারেন। তো এরপর আমরা একটু চেক করব যে আপনি কীভাবে এগুলো একটু আমি চেক করবো। এটা মানে এটা আমি কি বলে এটা ভেবেই থাকবে, ঠিক আছে। এরপর আমি নিচে স্ক্রল করব এবং আমি নেটওয়ার্কগুলো একটু রিভিউ দেখব, সেইগুলো নেটওয়ার্ক কতটুকু ভালো এবং কাজ করলে কি আমার জন্য পারফেক্ট হবে কি না। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লস প্লাস, আমরা বেশ কয়েকটা নেটওয়ার্ক দেখব যে লস প্লাস এটা কিন্তু একটা cpa network. তবে এটা কেমন কাজ করে আমরা যদি একটু দেখি, যদি এটার এখানে উপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু লস প্লাসের যে সাইটের ইন্টারফেসটা আছে আমি কিন্তু এখানে আসছি, ঠিক আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে লস প্লাস, এবং এখান থেকে যদি আমি জয়েনে ক্লিক করি তাহলে আমাকে লস প্লাসের মেন ইন্টারফেসে নিয়ে যাবে। ওকে, এটা রেটিংটা দেখতেছেন যে ট্র্যাকিংয়ে যে আপনার পে আউট করে কতটুকু, এখান থেকে 4.95, তার মানে রেটিংটা ভালো আছে, তারা সবগুলো পেমেন্ট করে। অফার দেখেন, অফার রেটিং আছে আপনার হচ্ছে 4.96, তার মানে এটা আরও ভালো আছে। এবং সাপোর্টটা দেখেন, সাপোর্টটা কিন্তু তারা গুড দিচ্ছে। এবং ট্র্যাকিং, তাদের কিন্তু ট্র্যাকিং মানে এই যে কাজগুলো যে করতেছেন, ঠিক আছে, এই যে কাজগুলো করতেছেন এগুলো ট্র্যাকিং কেমন করতেছে, যে আপনার মানে লিড কেমন আসতেছে, এই টোটাল বিষয়টা মূলত আপনার এইখানে।
এরপর আমরা একটু দেখব যে আপনার এখান থেকে বাকি কাজগুলো। আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই, এখানে দেখেন number of offer মাত্র 9টা, এবং এখানে কমিশন টাইপ দেখেন সিপিএল, সিপিএস, তার মানে কিন্তু সিপিএ কিন্তু নাই। এখানে কিন্তু স্বাধীন পর্ব পেমেন্ট করে, তার মানে এই নেটওয়ার্কটা বাদ, আমরা আর অত কিছু দেখতেছি না। এরপর আমরা একটু নিচে স্ক্রল করব, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রিয় একটা network, ঠিক আছে, আপনাদের প্রিয় একটা network, নাম কি? অ্যাপমাইন। আপনারা অলরেডি অনেকে জানেন, আবার অনেকে জানেন না অ্যাপমাইন, ঠিক আছে। এই অ্যাপমাইনটা মূলত কিন্তু একটা ভালো network, তো আপনারা কিন্তু অ্যাপমাইনেও কাজ করতে পারেন। এখানে জব রিলেটেড আপনার অফার থাকবে। তো এখানে যে আপনি যে এটা দেখতেছেন, এখানে আমি যদি দেখি একটু কীভাবে পেমেন্টগুলো তারা করে থাকে। এখানে দেখেন নাম্বার অফ অফার, আমরা এইগুলো ক্যাটাগরি দেখবো, জাস্ট নাম্বার দেখব, ঠিক আছে, কমিশন টাইপ দেখব এবং মিনিমাম পেমেন্ট করে কত এটা দেখব, ঠিক আছে, এইটা দেখব, প্লাস পেমেন্ট মেথড এইটা দেখব। যদি আপনার এই টোটাল বিষয় যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমরা এই নেটওয়ার্কটাকে আমরা আমাদের পারফেক্ট বলে বাছাই করব। ওকে, তো দেখেন যেহেতু এখানে কি আছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি অফার আছে অনেকগুলা, 622টার মতো অফার আছে, এবং আপনি কমিশন টাইপ দেখতে পাচ্ছেন সিপিএ, সিপিএল এবং সিপিআই, এবং আপনার মিনিমাম পেমেন্ট দেখতে পাচ্ছেন এখানে আপনার $50 হলে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পাবেন। যেহেতু $50 হলে এখানে পেমেন্টটা পাবো, এবং উইকলি এবং হচ্ছে আপনার ওয়্যার পেওনার, ঠিক আছে। এরপর আমরা দেখি এই নেটওয়ার্কটা কতটুকু ভালো। আমরা যেহেতু ভালো নেটওয়ার্কে আছি, এখানে দেখতে পাচ্ছেন আপনার কি উপরে একটু যাব যে ট্র্যাকিং, প্রথম থেকে শুরু করি যে অফার এখানে 4.93 93, তার মানে গুড। এখানে পেওয়ার দেখতেছেন 4.96, তার মানে ভালোই পেমেন্ট করে, এবং ট্র্যাকিং দেখতেছেন 4.89, এখানে ট্র্যাকিংও ভালো করে মোটামুটি, কিন্তু সাপোর্টটা দেখতে পাচ্ছেন সাপোর্টটাও কিন্তু মোটামুটি, ঠিক আছে। এই পেওয়ার্ড এবং পেমেন্ট এই যে অফারগুলো আছে এগুলো গুড, বাট আপনার ট্র্যাকিংটা হয়তো একটু নর্মাল আছে এবং সাপোর্টটা একটু নর্মাল আছে, ওকে, বাট অ্যাকাউন্টটা গুড, ঠিক আছে। আপনারা চাইলে এই network সাইটেও কাজ করতে পারেন, এটা একটা আপনার পারফেক্ট একটা network হবে আপনার লাইফে। এবং আপনি যদি চান অন্য কোনো network বাছাই করবেন, সেক্ষেত্রে আপনি এখানে আরও বাছাই করতে পারেন। যেমন এখানে আমরা একটু দেখি যে অ্যাপ রয়্যাল, সেমভাবে আমি যেভাবে বাছাই করতেছি আপনারাও এভাবে এখানে বাছাই করবেন, ঠিক আছে। নলেজ খাটাবেন, ক্রিয়েটিভিটি খাটাবেন এবং এখান থেকে আপনি আপনার পারফেক্ট নেটওয়ার্কটা বাছাই করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কি যে offer plus payout plus tracking এবং হচ্ছে আপনার সাপোর্ট। এখানে সাপোর্টগুলো দেখতে পাচ্ছি আমি, সাপোর্ট করতেছে তারা কত, যে অফারটা ঠিক আছে, যে 4.98 রেটিং এবং পেওয়ার দেখতেছেন 4.96, তার মানে সবগুলোই আপনার পেমেন্ট করে থাকে। এবং ট্র্যাকিংও দেখতেছেন 4.9 96, তার মানে প্রায় গুড একটা ট্র্যাকিং। এবং সাপোর্ট দেখতেছেন আপনি 94.96, তার মানে তাদের সাপোর্টগুলো গুড। এই যে আপনি নেটওয়ার্কটা দেখতেছেন এটা কিন্তু একটা গুড একটা network. কেন গুড? কারণ এই নেটওয়ার্কে আমরা আগেও কাজ করছি এবং বুঝি যে আমরা এই নেটওয়ার্কটা কেমন, কারণ আমরা নিজেরাও কাজ করে আসছি অলরেডি। তো যার কারণে মূলত এটা একটা network, গুড network, ঠিক আছে। তো আশা করি এই যে বিষয়টা ক্লিয়ার এবং এটাতে আপনি যেই কাজগুলো একটু ফোকাস করবেন, যেখানে দেখতে পাচ্ছেন আপনার মিনিমাম পেমেন্ট কত, $50 হলে পেমেন্ট অফার দেখেন অনেকগুলো আছে, এবং কমিশন টাইপগুলো দেখেন যে আপনার সিপি আছে, সিপিএল আছে, সিপিআই আছে, এই টোটাল বিষয় কিন্তু আপনার আছে। ওকে, এবং পেমেন্ট রিকোয়ার আপনার ফ্রিকোয়েন্সি দেখেন, টোটাল বিষয়টা কিন্তু এখানে আছে এবং আপনার পেমেন্ট মেথডও আছে, ঠিক আছে। সবগুলো বিষয় মিলে কিন্তু আপনার এখানে একটা পারফেক্ট একটা কি অ্যাপ্রুভাল network. তো আমি যদি আরও কিছু network দেখি, নিচে যাই, ঠিক আছে। এই যে দেখেন, এই যে নেটওয়ার্কটা দেখছেন, এই যে আপনি একটু ফলো করেন, এই নেটওয়ার্কটা কিন্তু বর্তমানে গুড একটা network, ঠিক আছে। কারণ এই যে নেটওয়ার্কটা আমরা কিন্তু বর্তমানে কাজ করতেছি রানিং, বুঝতে পারছেন? এবং আমরা এখান থেকে নেটওয়ার্কটা বাছাই করেছি, এই নেটওয়ার্কটা, ঠিক আছে। আশা করি আপনার এই বিষয়টা ক্লিয়ার। এবং এই নেটওয়ার্কটা যদি আমি একটু ভিতরে যাই তাহলে বুঝতে পারবেন। একটু চাম অ্যাডস, এই নেটওয়ার্কের নাম হচ্ছে কি চাম অ্যাডস, সবাই দেখে রাখেন চাম অ্যাডস। ওকে, এরপর আপনি দেখতে পারবেন যে আপনার এখানে অফার কতগুলো আছে। অফার আছে 287টা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আমরা জব অফার পাবো অ্যাভেলেবেল। কেন অ্যাভেলেবেল? এখানে জব রিলেটেড অফারগুলো বেশি অতিরিক্ত দেওয়া আছে। প্লাস আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার কমিশন টাইপটা, এই কমিশন টাইপটা আপনার কি আছে, সিপি আছে, সিপিএল আছে, সবগুলোই কিন্তু অলরেডি দেওয়া আছে। প্লাস আপনার মিনিমাম পেমেন্ট, ঠিক আছে, এই মিনিমাম পেমেন্ট কিন্তু আপনার $50 হলেই তারা পেমেন্ট করবে। এবং তারপর দেখতে পাচ্ছেন আপনার এটা উইকলি পেমেন্ট করে থাকে এবং আপনার পেওনারও কিন্তু এখানে তারা যোগ করতে পারে, ঠিক আছে। আপনি চাইলে পেওনারে আপনি পেমেন্টটা নিতে পারেন। এই যে নেটওয়ার্কটা দেখতেছেন এটা একটা খুব ভালো একটা network, আপনারা চাইলে এই নেটওয়ার্কেও কিন্তু কাজ করতে পারেন। এখানে দেখেন তারা রিভিউ দিছে, ডলার পাইছে, ঠিক আছে। তো এখানে যদি আমি একটু রেটিংগুলো দেখি, আপনারা যদি দেখেন এইখানে দেখেন, এখানে আপনি যদি দেখেন জাস্ট একবার দেখেন, পেওয়ার দেখেন 5-এ 5 রেটিং, এরকম network কি আপনি পাবেন বলেন? আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট যে নেটওয়ার্কটা হয় ওইটাই সাজেস্ট করতেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বেস্ট, আপনি এখানে কি 5 রেটিং, এবং এখানে দেখতেছেন ট্র্যাকিংও কিন্তু গুড, জাস্ট সাইন আপ করবেই আপনার লিড কাউন্ট হবে। এবং সাপোর্টটাও দেখেন, সাপোর্টটা কিন্তু পুরাই গুড এবং আপনার অফারও দেখেন 5-এ 5। এই যে রেটিং, এই যে আপনার রিভিউগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কি আপনার দেখে মনে হচ্ছে না যে না এই নেটওয়ার্কটা একটা গুড network? এটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? আপনারা ভালো মন্দ যেটা হয় আপনি করবেন। এবার আমি চলে যাই ব্যাকে। এরপর দেখেন অ্যাডগেন মিডিয়া, এটাও কিন্তু একটা বর্তমানে ভালো একটা network, ঠিক আছে? আমি যদি এটা ওপেন করি, এটার নাম হচ্ছে অ্যাডগেন মিডিয়া। তো এটা অনেকে জানেন, আবার অনেকে পরিচিত না, এটা যেহেতু বর্তমানে একটা ভাইরাল network, ঠিক আছে? তো এখান থেকে আপনারা দেখতে পারবেন, যদি আমি একটু নিচে স্ক্রল করি এটা কেমন, ঠিক আছে? এখানে দেখেন পেওয়ার্ড অফার এবং পেওয়ার্ড দেখেন, ট্র্যাকিং দেখেন এবং সাপোর্ট দেখেন। এখানে একটা হাস্যকর জিনিস যেটা হচ্ছে সবগুলোই 5-এ 5, সবগুলোই 5-এ 5। আসলে এই যে নেটওয়ার্কগুলো দেখতেছেন এইগুলো সব থেকে একটা বেস্ট network এবং আপনি চাম অ্যাডসের থেকেও এটাতে কাজ করলে আরও বেনিফিট বেশি হবেন, আমি যেটা আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? এই সাপোর্টের এবং রিভিউর দিক দিয়া। কিন্তু যেহেতু আমরা সবাই কি করতেছি চাম অ্যাডস এবং আমাদের যে চাম অ্যাডস নেটওয়ার্কে আমরা বর্তমানে কাজগুলো করতেছি, আপনি এটাও করতে পারেন অথবা আপনার মন মতো যেটা আপনার পারফেক্ট মনে হয় আপনি সেই নেটওয়ার্কটা বাছাই করে নেবেন। ওকে, তো এরপর দেখেন এই নেটওয়ার্কটা আমরা যদি একটু বাছাই করি, এখানে নাম্বার অফ অফার 108 এবং কমিশন টাইপ আপনি দেখতে পাচ্ছেন CPA CPL এবং মিনিমাম পেমেন্ট আপনার কত $50 এবং আপনার ফ্রিকোয়েন্সি এখানে মূলত উইকলি পেমেন্ট করে এবং পেওনার কিন্তু আছে। এই যে টোটাল বিষয় আপনার সবগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল আপনার জন্য, তার মানে আপনার এটা একটা পারফেক্ট network. তো সবগুলোই যেহেতু পারফেক্ট এবং আপনি কোনটা এখান থেকে বাছাই করবেন, এবং আমার হচ্ছে এই কথা, ঠিক আছে? তো লাস্ট আমি একটা অফার আপনার মানে একটা network দেখাবো, যেটা না দেখালে আপনার হয় না। এই যে এডি ব্লু মিডিয়া, ঠিক আছে, এই নেটওয়ার্কটা আমি আপনাদেরকে দেখাবো এবং এখান থেকে কিছু মোটিভেশনাল আপনাদের কথা আছে, আমি একটু বলি। আসলে এই যে এডি ব্লু মিডিয়া, ঠিক আছে, এই নেটওয়ার্কটা পাইলে অনেকে আপনার মনে করে যে না আমি একটা সোনার হরিণ পাইছি, ঠিক আছে। এই যে সোনার হরিণটা আছে, এটা কি আজও আপনার জন্য পারফেক্ট অথবা আজও কি আপনার জন্য এটা গুড একটা network কিনা, এটা একটু আপনি একটু চিন্তার বিষয়। কেন চিন্তার বিষয়? আপনি যখন এই network দিয়ে আপনি কাজ করবেন, এটা যেহেতু আপনার সোনার হরিণ, তো ওই সোনা পাইতে গেলে কিন্তু আপনার জন্য একটা কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে। যেহেতু আপনাকে কঠোর পরিশ্রম করা লাগবে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু পারফেক্ট একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আপনাকে ফলো করতে হবে।
যখনই আপনি পারফেক্ট মার্কেটিং স্ট্র্যাটেজি আপনি ফলো করতে পারবেন, তবে আপনি এই যে আপনি সোনার হরিণ দেখতে পাচ্ছেন, তখন আপনি এই সোনার হরিণ থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? তো এখন আমি বলি আপনার জন্য এটা কতটুকু পারফেক্ট হবে। আপনারা যারা গিফট কার্ড রিলেটেড কাজ করে থাকেন তাদের জন্য এই নেটওয়ার্কটা হচ্ছে একটা বেস্ট নেটওয়ার্ক। তবে আমাদের জন্য এটা বেস্ট না, কারণ কি জানেন, আমরা যারা ডিসাইড করে নিছি অলরেডি যে আমরা জব রিলেটেড অফার নিয়ে কাজ করব, এটাতে কিন্তু জব রিলেটেড কোনো অফার নাই, ঠিক আছে? এটাতে জব রিলেটেড কোনো অফার নাই, কারণ এটাতে জাস্ট গিফট কার্ড রিলেটেড অফারগুলো আছে, ঠিক আছে? এই যে গিফট কার্ড রিলেটেড অফারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গিফট কার্ড রিলেটেড অফার বেশি আছে। এই গিফট কার্ড রিলেটেড অফার নিয়ে যারা আপনারা কাজ করতে পারবেন তাদের জন্য এই নেটওয়ার্কটা হচ্ছে একটা বেস্ট নেটওয়ার্ক। এবং এটা থেকে দেখেন, আমি যদি পেমেন্টের যে বিষয়টা একটু দেখি, এখানে আপনার পেমেন্ট করে প্রায় 1252টা কি আছে অফার আছে, অনেকগুলো কিন্তু অফার, প্রায় কমিশন টাইপ দেখেন সিপিএ সিপিএল সবগুলোই আছে। মিনিমাম পেওয়ার্ড আপনার আছে পেমেন্ট $50 এবং উইকলি পেমেন্ট করে, ঠিক আছে? প্রতি উইকলিতে তারা পেমেন্টগুলো করে থাকে, এটা একটা গুড মানে বিষয়। পরবর্তীতে আপনি পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন যে পেপাল আছে, পেওনার আছে, ওয়্যার আছে, এমনকি বিটকয়েনও আপনার আছে। এই যে টোটাল বিষয়টা আপনাদের আশা করি এটা ভালো লাগবে। এবং আপনি উপরে যদি একটু দেখেন যে তাদের অফারের দিক দিয়েও ঠিক আছে, গুড, ওকে গুড। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পেওয়ার্ডও গুড। এরপর আপনি ট্র্যাকিংটাও দেখেন গুড, এরপর সাপোর্টটাও দেখেন গুড। সবগুলো মিলে কিন্তু একটা পারফেক্ট একটা নেটওয়ার্ক। তবে গিফট কার্ড রিলেটেড যারা কাজ করেন এবং ভালোবাসেন তারা এই অফার, এই যে সোনার হরিণ আছে এটা নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? তো আশা করি এই যে আপনারা যেভাবে এগুলো আপনারা রিসার্চ করবেন, আপনাদের কীভাবে কোনগুলো সবথেকে বেস্ট একটা নেটওয়ার্ক আপনার পারফেক্ট নেটওয়ার্ক বলে মনে হয়, এবং আমি যেগুলো আপনাদেরকে আজকে টোটালি হাতে ধরে দেখাই দিলাম যে এইগুলো নেটওয়ার্কের অ্যাবিলিটি এমন, এইগুলো নেটওয়ার্ক নিয়ে কাজ করলে আপনি কতটুকু ভালো মনে হবে, আশা করি বিষয়টা ক্লিয়ার। আপনারা আমার দেখা অথবা আমি যেগুলো আপনাদেরকে সাজেস্ট করে দিলাম এই নেটওয়ার্কগুলোর মধ্যে যদি আপনার একটা নেটওয়ার্ক হয়ে থাকে, জাস্ট একটা নেটওয়ার্ক যদি আপনার পার্সোনাল হয়ে থাকে, তাহলে ওই নেটওয়ার্কে আপনি কাজ করা শুরু করেন, ঠিক আছে? আর কোনো মেন্টর যদি আপনাকে বলেন যে ওই নেটওয়ার্ক বাদ দিয়ে এই নেটওয়ার্কে করো, তাহলে আপনি ওই কথা শুনবেন না। আপনার কাছে যদি ওই নেটওয়ার্কটাই থাকে যে আমি যেগুলো মাত্র ভিডিওর মধ্যে দেখাইলাম, টোটাল বিষয় যদি আপনি বুঝতে পারেন, আশা করি আপনার আর কোনো প্রয়োজন হবে না এবং আপনি কাজ শুরু করে দেবেন, ঠিক আছে? আজকের এই নেটওয়ার্কের যে টোটাল বিষয় আজকের ভিডিও ছিল যে আপনারা কীভাবে একটা প্রপার ওয়েতে নেটওয়ার্ক ফাইন্ডিং করবেন এবং আপনি কাজ করার জন্য কিন্তু যেই নেটওয়ার্কটা প্রয়োজন প্রথমে সেটা হচ্ছে আপনার এই যে নেটওয়ার্কগুলো। তো ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি একটু হলেও আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বদলে ফেলো নিজেকে গ্রুপে অবশ্যই আপনাদের বেনিফিট এবং আপনি কাজ করতে পারতেছেন, অথবা কাজ যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।